একটা মানুষ, সংসারী মানুষ যেটা বলছো, তথাকথিত সংসারী মানুষ, তার যখন যেটা অধ্যায়ের মধ্যে দিয়ে সে যাচ্ছে, যখন যে যে কাজটা সে সেটা করছে, খাওয়ার সময় খাওয়া, পড়ার সময় পড়া, এই যে কাজগুলো আমরা যখন বন্ধু বান্ধবের সঙ্গে থাকি সেই সময়, সেই সময়কালটা, যখন আমাদের বিবাহ হয় স্ত্রীর সঙ্গে কাটানোর সময়কাল, বাবা মার সঙ্গে সময় সময়কাল, একটা মানুষ যদি তার জীবনের প্রতিটি পর্যায়ে খুব ভালোভাবে নিজের সম্পূর্ণ মন দিয়ে সেটাকে উপভোগ করতে পারে, তাহলেই তার জীবনটা আলটিমেটলি ওই আধ্যাত্মিক পথ বা সন্ন্যাস বা ঈশ্বর পথ বা প্রেমের পথে এমনিই চলে যায়। সমস্যাটা কোথায় হয়, আমরা কোনো কাজই, কোনো উপভোগই বা কোনো অভিজ্ঞতাই পূর্ণ মন দিয়ে করতে পারি না, যার ফলে আমাদের বয়সকালে সেই পরিণতিও আসে না। যদি ব্রেকফাস্টের টাইমে ব্রেকফাস্ট না করি, আমার দুপুরে খাওয়ার সময় ব্রেকফাস্ট মিস করবো, খাওয়াটা এখন খালি পেটে সকালটা খাইনি, ওটা খাওয়া ব্রেকফাস্টের সময় ব্রেকফাস্ট করতে হয়, লাঞ্চের সময় লাঞ্চ, ডিনারের সময় ডিনার। যদি কেউ এগুলো মিস করে যায়, কিশোর বয়সে যদি কিশোরের মতো না কাটায়, যৌবন বয়সে যদি পূর্ণ মন নিয়ে যৌবনের মতো না কাটায়, তাহলে বার্ধক্য বয়সে এসে তার যৌবন থেকে ডাকবেই ডাকবে। আমাদের সাধারণ সমাজে এই ঘটনাটাই ঘটে, যার জন্য তার মন বা তার জীবনটা একটা বয়সে এসে, একটা সময় এসে পরিণতি প্রাপ্ত হয় না। তা না হলে এই ঈশ্বরত্বের অনুভূতি প্রতিটা মানুষের স্বাভাবিকভাবে হওয়ারই কথা, যেতে লাগে না, এটা একটা প্রাকৃতিক সিদ্ধান্ত। প্রতিটা মানুষ একটা সময়ের পরে প্রাকৃতিকভাবে তার মধ্যে ঈশ্বর চেতনা আসবে, সত্য চেতনা আসবে প্রাকৃতিকভাবে, কিন্তু আসে না কেন? তার কারণ ওইটাই, তার পর্যায়গুলো সে পূর্ণ মন দিয়ে উপভোগ করে অভিজ্ঞতা অর্জন করতে পারেনি, তাই বয়সকালে তার পুরো সিস্টেমটা ডিসব্যালেন্স হয়ে গেছে।